রাস্তায় লরির ওপরে বিএলআরও সহ পুলিশি অত্যাচারের প্রতিবাদে আমরা দেখেছি এর আগেও বারবার Truck owner association তারা সরব হয়েছে। এবার কিন্তু Kolkata High Court একটা যেটা জানতে পারছি আমরা অর্ডার দিয়েছে এবং সেই অর্ডারটা কিন্তু যথেষ্ট গাড়ি চালকদের পক্ষে। কারণ যে ঘটনা ঘটেছিল, বর্ধমান থেকে কলকাতা আসার পথে একটি গাড়ি খারাপ হয় এবং সেখানে যেমনটা অভিযোগ ওঠে যে বেআইনিভাবে কিন্তু টাকা চাওয়া হয়েছিল এই লরি চালকের কাছ থেকে এবং তারপর সেই টাকা না দিলে তাকে কিন্তু অত্যাধিক টাকা প্লান্টিও করা হয়েছিল এবং সেই ঘটনাতেই কলকাতা হাইকোর্টে পিটিশন হয়েছিল এবং সেই রায় আজকে ঘোষণা হয়েছে। কি রায় এবং কি ঘটনা, আমাদের সঙ্গে রয়েছে অ্যাডভোকেট ফটিকচন্দ্র দাস। কি বলেন স্যার, মূলত ঘটনা কি হয়েছিল আপনার মক্কেল?
নমস্কার, আমি ফটিকচন্দ্র দাস, কলকাতা হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট।
হুম
আমার কাছে গত বুধবার দিন
হুম
একজন লরির মালিক, নাম হচ্ছে রিঙ্কি ভার্মা, তিনি আসেন তার হাজব্যান্ডকে নিয়ে এবং একটাই অভিযোগ করলেন, উকিলবাবু আমাদের একটি 12 চাকার লরি আছে, লরিটা বর্ধমান থেকে কলকাতা বালি নিয়ে আসে।
হুম হুম
তো আমরা সরকারের সব রকম ট্যাক্স, সব রকম নিয়মকানুন মেনে E-Challan, ভ্যালিড E-Challan নিয়ে আমরা সেই বালি নিয়ে এসে কলকাতায় পৌঁছে দিই। এটাই আমাদের রুটি রুজির একমাত্র অবলম্বন। তো এরকমভাবে একদিন বর্ধমান থেকে E-Challan, ভ্যালিড E-Challan নিয়ে আমাদের লরি, 12 চাকার লরি বালি নিয়ে আসতে আসতে হঠাৎ শক্তিগড়ের কাছে গাড়িটা ব্রেকডাউন হয়।
হুম হুম
গাড়ির মধ্যে একটা ফ্যান বেল্ট ছিল, সেই ফ্যান বেল্টটা ড্যামেজ হয়ে যায় কোনো একটা কারণে, টেকনিক্যাল গ্রাউন্ডে। তো ড্রাইভার লরিটা রাস্তায় দাঁড় করাতে বাধ্য হয় এবং সেই মুহূর্তে কাছাকাছি যে মেকানিক আছে উনি মেকানিককে খবর দিচ্ছেন গাড়িটা লরিটা সারিয়ে আবার যাতে রওনা করা যায়।
হুম হুম
ওই মুহূর্তে block land and land reforms অফিসের একজন ইন্সপেক্টর আমার মক্কেলের লরির ড্রাইভারকে বলে, আপনি কেন এখানে লরি দাঁড় করিয়েছেন? আমার মক্কেলের ড্রাইভার যেটা বলে যে লরিটা তো ড্যামেজ হয়ে গেছে স্যার, দেখুন ফ্যান বেল্টটা ড্যামেজ হয়ে গেছে, মেকানিক আসে সারিয়ে আমি চলে যাব। বলে আপনি চালান দেখান। তো আমার ড্রাইভার, মক্কেলের ড্রাইভার সে চালানটি দেখায়, ভ্যালিড চালান। যখন বালি লোডিং করা হয়েছিল ই চালানটা ইস্যু করা হয়, ই চালানটা দেখে তখন বলল এটা ভ্যালিড ই চালান নয়, টাইম এক্সপায়ার করে গেছে।
হুম আচ্ছা
যখনই কোনো ই চালান দেওয়া হয়, এই সমস্ত অফিসারদের যোগসাজশে এরা একটা টাইম মেনশন করে দেয়।
আচ্ছা।
তা আপনারা ভাবুন, কোনো চালানে যদি টাইম মেনশন করা হয়, কেউ বলতে পারে যে বর্ধমান থেকে কলকাতা লরিটা কখন আসবে? আমরা যারা চার চাকা ছোট গাড়ি নিয়ে বর্ধমান যাতায়াত করি, আমরা দেখি প্রায় দুর্গাপুর এক্সপ্রেস ওয়েতে জ্যাম হয়েছে, বিশাল লম্বা লরির লাইন।
হুম হুম হুম
তো সেখানে 2-3 ঘন্টা লরি আটকেই থাকতে পারে।
হুম
বিভিন্ন জায়গায় দেখা যায়। এখন আবার দুর্গাপুর এক্সপ্রেসে কাজ হচ্ছে।
হুম
বিভিন্ন জায়গায় কাজের জন্য লরি আটকে থাকে, তার জন্য কেন চালানের সময়টা এক্সপায়ার করার জন্য সেটাকে ইনভ্যালিড চালান হিসেবে ডিক্লেয়ার করা হয়। তো আমার ড্রাইভার বলে, দেখুন আমার কাছে অত টাকা নেই। উনি 25,000 টাকা ডিমান্ড করেন।
মানে ওই ইন্সপেক্টর যিনি পরিচয় দিচ্ছিলেন।
হ্যাঁ, যিনি ইন্সপেক্টর তিনি বলেন 25,000 টাকা দিন, আপনার কোনো চিন্তা করতে হবে না, বাকি আমি বুঝে নেব। তা আমার তখন ড্রাইভার বলে, আমার কাছে 25,000 টাকা নেই, আমি দিতে পারবো না, কারণ আমার লরি ড্যামেজ হয়ে গেছে, এটাকে সারাতে হবে।
হুম হুম।
তো উনি তখন ওনাকে বললেন এবং থ্রেটনিং দিলেন যে আপনি যদি 25,000 টাকা না দেন তাহলে আপনার এগেনস্টে 1 লক্ষ টাকা আমি ফাইন করব, এবং আপনি কি করে বালি নিয়ে কলকাতা যেতে পারেন, আপনার চালানটাকে আমি ব্লক করে দেবো।
আচ্ছা।
তো ড্রাইভার সে আর কি বুঝবে, সে তখন মালিককে জানায় সব কথা। মালিক তখন তার নিজস্ব লেটার হেডে একটি দরখাস্ত লেখে বিএলআরও এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে যে এরকম আপনার অফিসের একজন অফিসার এইভাবে 25,000 টাকা ডিমান্ড করেছে আমার লরির ড্রাইভারের কাছ থেকে, আপনি ব্যাপারটা তলিয়ে দেখুন।
হুম।
উনি তো ব্যাপারটা তলিয়ে দেখলেন না, উনি ঠিক একদিন বাদে মালিকের এগেনস্টে একটা নোটিশ ইস্যু করলেন যে তোমার লরির ভ্যালিড চালান না থাকার জন্য 1 লক্ষ টাকা ফাইন আমরা ইম্পোজ করলাম, যেটা উনি থ্রেটিং দিয়ে বলে গেছিলেন, 25,000 টাকা ঘুষ দিতে পারিনি বলে যেটা উনি বলে গেছিলেন সেটি উনি কাজ করে দেখালেন।
আচ্ছা। রাইট।
তখন আমার মক্কেল সারা পশ্চিমবাংলা লরি অ্যাসোসিয়েশনকে জানালো এবং লরি অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি চিঠি স্টেট গভর্নমেন্টের নবান্নতে সমস্ত জায়গায় অ্যাসোসিয়েশন চিঠি করেছিল।
হুম।
আমার মক্কেল নিজেও চিঠি করে সবাইকে জানিয়েছিল। নবান্ন থেকে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং বিএলআরও বর্ধমানকে বলেছিল ম্যাটারটা তলিয়ে দেখতে, কিন্তু সেটা তারা তলিয়ে দেখেনি। নবান্ন বলা সত্ত্বেও, সমস্ত জায়গা থেকে দরখাস্ত করা সত্ত্বেও এবং ইলিগাল গ্র্যাটিফিকেশনের জন্য 25,000 টাকা ডিমান্ড করার জন্য যে অভিযোগ, সব কিছু দেখে শুনে উনি চোখ বন্ধ করে একটি অর্ডার পাস করলেন যে যেহেতু এই লরিতে E-Challan ভ্যালিড E-Challan ছিল না, অতএব 1 লক্ষ টাকা ফাইন খুব যুক্তিসঙ্গত কারণে ওই ইন্সপেক্টর করেছে, আপনাকে এই টাকা দিতে হবে।
আচ্ছা।
বাধ্য হয়ে তখন সেই লরির মালিক রিঙ্কি ভার্মা তখন তার হাজব্যান্ডকে নিয়ে আমার কাছে আসে।
হুম
আমি একটি রিট পিটিশন তৈরি করে গভর্নমেন্টকে সার্ভিস করে গত বৃহস্পতিবার আমি হাইকোর্টে মহামান্য বিচারপতি অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের ঘরে আমি কেসটা মেনশন করি মামলাটা আর্জেন্ট লিস্টিং করার জন্যে।
হুম হুম। আচ্ছা।
তো জজ সাহেব আমার কাছে সমস্ত ঘটনা শুনে উনি মামলাটা শুক্রবারের লিস্টে ইনক্লুড করলেন, কিন্তু শুক্রবার হাইকোর্টের সময়ের অভাবে মামলাটা শুনানি হয়নি।
হুম হুম।
তো সোমবার দিন আবার মামলাটা লিস্টে সিরিয়াল নম্বর 34 নম্বরে থাকে, কোর্ট নম্বর 25, অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায় করে।
এবং উনি আজকে ঠিক 12:30-এ উনি মামলাটা ধরেছিলেন। মামলা হওয়ার সঙ্গে সঙ্গে আমি যে মামলা হওয়ার সঙ্গে যখন মামলাটা শুনানি হয় তখন স্টেট গভর্নমেন্টের একজন অ্যাডভোকেট, বিএলআরও এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে আরেকজন অ্যাডভোকেট, দুজনেই এজলাসে উপস্থিত ছিলেন। তা আমি জজ ম্যাডামকে বললাম যে দেখুন, একটা E-Challan যখন ইস্যু করছে, যেখান থেকে E-Challan যখন ইস্যু করছে, যেখানে বলা হচ্ছে আপনাকে ই চালানটা দেওয়া হলো, এই লরি আপনি কলকাতা নিয়ে যেতে পারবেন, সেখানে এরা করছে কি, সময় মেনশন করে দিচ্ছে।
হুম। সেখানে হুম।
তো আপনি ভাবুন, বর্ধমান থেকে একটা 12 চাকা লরি আসছে, সে কি রাশ ড্রাইভিং করে আসবে? সে কি লোককে মারতে মারতে কলকাতা আসবে?
হুম।
এটা তো সম্ভব নয়। একটা বালি লরির ম্যাক্সিমাম স্পিড কত হতে পারে? সে নিশ্চয়ই 100 কিলোমিটার বেগে চালাতে পারবে না। তো ন্যাচারালি সে আস্তে আস্তেই আসছিল, কিন্তু কপাল খারাপ, সেই লরিটা ব্রেকডাউন হয়ে যায় এবং ওই সময়টা পার হয়ে যাওয়ার জন্যে ওনারা বলছে এটা চালানটা ভ্যালিড নয়।
হুম।
এটাই মহামান্য Kolkata High Court এটা মানতে রাজি হননি।
আচ্ছা,
এবং উনি এটাও বলেছেন যে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে অর্ডারটা ইস্যু করেছেন, উনি কি করে বলেন এটা ভ্যালিড চালান নয়, এটা ভ্যালিড চালান। এবং হাইকোর্ট নিজে ডিক্লেয়ার করেছে যে এটা ভ্যালিড চালান। এবং যেভাবে তাকে সেই লরির ড্রাইভারকে হেনস্থা করা হয়েছে, Kolkata High Court ওই অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট 1 লক্ষ টাকা পেনাল্টি অর্ডারটাকে উনি সমস্ত দিক বিচার করে অপর সাইডের গভর্নমেন্টের বিএলআরও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যাডভোকেটের বক্তব্য শুনে উনি পুরো অর্ডারটা আজকে কোয়াশ করে দিয়েছেন।
নাকচ করে দিয়েছেন।
উনি অর্ডারটাকে কোয়াশ করে দিয়েছেন, বলে এইভাবে ফাইন ইম্পোজ করা যায় না। এবং উনি এটাও ডাইরেকশন দিয়েছেন যে ওই যে ভ্যালিড চালানটা ব্লক করে রাখা হয়েছিল সেটা যেন আনব্লক করে দেওয়া হয়, যাতে পিটিশনার আবার যেভাবে উনি লরিতে বালি নিয়ে আসছিলেন কলকাতা আসা যায়, যেন বর্ধমান থেকে কলকাতা আসা যাওয়া করতে পারেন।
হুম। হুম।
আজকে এই অর্ডারটা হাইকোর্ট যারা লরি নিয়ে রাস্তাঘাটে চলাচল করে, যারা ট্রান্সপোর্টেশন কাজে যুক্ত আছে, আমার মনে হয় এই অর্ডার তাদের ক্ষেত্রে খুব কাজে দেবে।
হুম। জীবন্ত
রাস্তাঘাটে সমস্ত police officer, maximum police officer হঠাৎ করে আর্টিফিশিয়াল লরি জ্যাম করে যেভাবে টাকা এরা লরির কাছ থেকে আদায় করে, যেটা আমরা সাধারণ মানুষ যারা চার চাকা নিয়ে হয়তো একটু ঘুরতে গেলাম দুর্গাপুর এক্সপ্রেস হয়ে, আমরা প্রায় দেখি এটা, কিন্তু দেখেও আমাদের কিছু করার থাকে না।
হুম।
আজকে সমস্ত ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন এই ব্যাপারটা বহুবার সরকারের বিভিন্ন স্তরে লিখিতভাবে জানিয়েছে, কিন্তু তার কোনো প্রতিকার নেই। কিছু অসাধু অফিসার সরকারের বদনাম করে রাস্তায় দাঁড়িয়ে লরির কাছ থেকে অন্যায়ভাবে ঘুষছে, সমস্ত ট্রান্সপোর্টেশন বিজনেসটাকে এরা করাপ্টেড করার চেষ্টা করছে। তো আজকে মহামান্য Kolkata High Court খুব মনোযোগ দিয়ে এই মামলা শুনে একটা যুগান্তকারী অর্ডার দিয়েছেন এবং বলেছেন এইভাবে ফাইন ইম্পোজ করা যুক্তিসঙ্গত নয় এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এই বেআইনিভাবে ফাইন ইম্পোজ করার প্রসেসটাকে উনি বাতিল করে দিয়েছেন। আমার মনে হয় আগামী দিনে যারা রাস্তায় ট্রান্সপোর্টের ব্যাপারে যুক্ত, তারা যদি আপনারা সঠিকভাবে প্রতিবাদ করেন তাহলে এরকম করাপশনের হাত থেকে আপনারা কিন্তু বাঁচতে পারবেন। হঠাৎ করে রাস্তায় লরি দাঁড় করিয়ে বা লরি দাঁড়ানো দেখে এইভাবে বেআইনি ডিমান্ড করা থেকে অন্তত কিছু অসাধু Police অফিসার 10 বার ভাববেন যে আমরা এটা করার যুক্তি কি যুক্তি নয়। অতএব ধন্যবাদ সবাইকে। আমার মনে হয় এই অর্ডার আপনাদের সকলের উপকারে লাগবে এবং আপনারা যারা আপনারা ট্রাক ওনার্স, সমস্ত ড্রাইভারকে বলবেন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে এবং সঙ্গে সঙ্গে তার কমপ্লেনটা করবেন। কমপ্লেন যদি উনি না শোনেন তার জন্য আপনাদের আইনগত অধিকার আছে আপনার কলকাতা হাইকোর্টে রিট পিটিশন মুভ করার। আমার মনে হয় সেটা করে আপনি ন্যায্য পথে চলছেন এবং আপনি সুন্দরভাবে আপনি বিজনেস করতে পারেন। সরকারি আইন আছে, কোর্টের আইন আছে, সেটা আপনাদের সর্বতোভাবে সাহায্য করবে।
এই যে আমি যে কেসটা করলাম, কেস থেকে আমি তো 2-3 মাস অনেক পরেশান ছিলাম। আমার এই কেস থেকে গাড়ি দাঁড়িয়েছিল, আমি এই কেস হাইকোর্টে মামলা করেছিলাম। আজকে আমাদের সুনামি হয়েছে, আমাদেরকে কেসটা ফয়েজ হয়ে গেছে। আমি মানে আমার চালান কালকে খুলে যাবে, ঠিক আছে। আমি এ নিয়ে আমি খুবই খুশি। আমাকে হাইকোর্টকে ধন্যবাদ করি, আমি অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ করি, আমি প্রবীর চ্যাটার্জিকে ধন্যবাদ করি, উনি আমাকে লাইন রাস্তা দেখিয়েছিলেন, এই জায়গা মতন আমি পৌঁছেছি। আমি হুগলি ট্রাক অ্যাসোসিয়েশনকে খুবই ধন্যবাদ করি। আমি কলকাতা রাজ্য অ্যাসোসিয়েশন সজল ঘোষ ওনাকে করি। আমার যে টিমগুলো আছে, টিম ওয়ার্ক হয়েছে, ওদেরকেও খুব ধন্যবাদ করি। আমরা জিতেছি হাইকোর্ট থেকে, আমার চালানটা খুলে গেছে, আমি খুব খুশি। আমার নাম হলো রাজকুমার ভার্মা, আমার বাড়ি চাপদানি।
নামটা বলো তোমার।
আমাদের সরকার আমাদের বালি ই চালানের ওপর একটা সময় নির্ধারিত করেছে।
2 নম্বর সেকশন 4 be dismissed and the interim order passed therein be vacated.
আমরা পরিবহন মন্ত্রী এবং বিএলআরওর যে হেড অফিস সেখানে বারবার জানিয়েছি এই সময়ের মধ্যে কোনো লরি আমাদের এই বালি নিয়ে কলকাতা এবং আমাদের হুগলি সমস্ত জায়গায় যে সময়টা সরকার একটা নির্ধারিত করে দিয়েছে, নির্ধারিত করার একটাই কারণ এই সময়টাকে দেখিয়ে টাকা তোলা, এবং এই টাকাটা তোলার জন্যে বিএলআরওদের রাস্তায় নামিয়ে দিয়েছে।
বুঝলে? এইটা অল ডেটা আমি ডিসপ্লে দিলাম। All the company division নম্বর চূড়ান্ত ওটা ডিসমিসাল চাইছে, ঠিক আছে? এটা বলছে withdrawal by instruction made the respondent number one company all the five petitions are permitted to complete the statutory filings.
Bardhaman BLRO, হুগলির BLRO, আরামবাগের বিএলআরও, প্রত্যেকটা বিএলআরও সেই একদম ওত পেতে আছে, কোন গাড়ি একটু দেরিতে আসছে, কোন গাড়ি খারাপ হয়ে গেছে, তাদের কাছে গিয়ে ভয় দেখিয়ে পয়সা আগে চায়, যদি না দিতে পারে 1 লাখ টাকা করে ফাইন একটা নির্ধারিত হয়ে গেছে।
এই নোটটা তোমাকে দেওয়া আছে, ওই যে সঞ্জীব ঝুনঝুনওয়ালা কোম্পানি পিটিশন হয়েছে, ওরা ডিসমিসাল চাইছে, হবে না? 3 দিন মামলাটা, হ্যাঁ 3 দিন তুমি ফিক্স করেছো, কালকে আছে 27 আর 28,
হুগলি জেলায় কিছু না হোক 50, 60, 70খানা গাড়ি 70 লাখ টাকার মতন গেছে আমারই হুগলি জেলার মেম্বারদের কাছে।
বুঝলে? তা কালকে তো শোনো আগে, দেখো কি বলে ওরা, হ্যাঁ।
তো এইরাম প্রতিদিনই এইরাম গাড়িওয়ালাকে বোকা বানিয়ে সরকারের একটা BLRO সংস্থা, Police নানান রকমভাবে অত্যাচার যেভাবে হচ্ছে, আমরা রাজ্য সংগঠনের তরফ থেকে বহুবার সরকারকে জানিয়েছি এইভাবে চলতে পারে না, কারণ এই যে 1 লাখ টাকা করে ফাইন হচ্ছে, এটা সাধারণ মানুষের ঘাড়ে গিয়ে পড়ছে।
কিন্তু ওরা যে নোটটা পাঠিয়েছে, ওরা all the five company petition being CP number such and such be dismissed and the interim order passed therein be vacated. এটা দেখো তো তোমাদের কোথায় আছে, হ্যাঁ। ও আগে 10 অ্যাডভান্স দিয়েছে, বাকি ওরা এটা করেছে।
যে বালিটা আমরা বইছি, আমাদের গাড়িতে 1 লাখ টাকা ফাইন দিলে সাধারণ মানুষ যখন বালি কিনছে তার খুব চড়া দামে বালি কিনতে হচ্ছে তাকে।
হ্যাঁ, তোমাকে আমি 11টার পর একটু ফোন করছি, হ্যাঁ।
তো এইটা আমরা সরকারকে কিন্তু বোঝাতে পারিনি, এবং সেই অসহায় অবস্থাটা কাটাতে গেলে একটু সরকারের যে নিয়মকানুনটাকে যদি হালকা করে তাহলে গাড়িগুলো চলবে, নচেত আমরা এই ব্যবসা থেকে সরে যেতে বাধ্য হব। আমাদের পুলিশের জুলুম, বিএলআরওর জুলুম, সিভিক ভলেন্টিয়ারদের জুলুম, আমরা জুলুমের ওপর জুলুম, জুলুমের ওপর জুলুম। কিন্তু আজকে পথ দেখালেন হাইকোর্ট যে জুলুম হলেও যদি ঠিকমতো লড়াই করা যায় আমরা তার বিচার পাবই।
তোদের ডিডির কেসের ব্যাপার এসছে নাকি জমির কেসে আছে?
আর কি বলবো, প্রত্যেকটা যারা আপনারা আমাদের সঙ্গে থেকে এই মিডিয়া করছেন তাদের আমি আমাদের Hooghly United Truck Welfare Association এবং ফেডারেশনের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের রাস্তায় সবসময় গাড়ির বিপদ হচ্ছে, ডানকুনি, এদিক ওদিক, সারাপুলি, সিঙ্গুর, সেই জায়গায় আপনারা কিন্তু পাশে দাঁড়িয়ে আমাদের এই প্রচারের মাধ্যম দিয়ে লড়াইটা দিয়ে সরকারকে জানাচ্ছেন যে এই লড়াইতে কিন্তু ট্রাক মালিকরাও সামিল আছে।
হ্যাঁ, তুই বলে সিভিল কোর্টের অর্ডারটা দেখিয়ে দে, সিভিল কোর্টের অর্ডারটা দেখিয়ে দে, বলে আমাদের অ্যাডভোকেট ফটিকবাবু আছে, দরকার উকিলের সাথে কথা বলে।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। কারণটা কি, আমার নাম Prabir Chatterjee, Federation of West Bengal Truck Operator Association সাংগঠনিক সম্পাদক এবং হুগলি জেলার সাধারণ সম্পাদক।
তো এতক্ষণ আমরা কথা বলছিলাম ফটিকচন্দ্র দাস, আইনজীবী, যিনি এই কেস লড়েছেন এবং যেমনটা খুব দ্রুততার সঙ্গে কিন্তু বিচার মিলেছে এবং এর ফলে যেমনটা তিনি মনে করছেন যে এই ট্রান্সপোর্ট বিজনেস বা এই Truck owner association যারা দীর্ঘদিন যে প্রতিবাদ করছিলেন তার কিন্তু একটা সুবিচার হলো এবং হাইকোর্টের এই নির্দেশ কিন্তু আগামী দিনেও যারা এরকমভাবে কোনো রাস্তাতে অত্যাচারিত হবে বা হেনস্থার শিকার হবে তাদেরও কিন্তু এই অর্ডার অনেকটাই কাজে লাগবে বলে মনে করছেন কিন্তু ফটিকচন্দ্র দাস, হাইকোর্টের আইনজীবী। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।